দক্ষিণ 24 পরগনার বকুলতলা থানার ময়দা গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুরে জায়গা দখল ও ভাঙচুরকে কেন্দ্র করে উত্তেজনা। অসামাজিক কার্যকলাপ রুখতে নিজের জায়গায় বাঁশের বেড়া দিতে গিয়ে আক্রান্ত গৃহকর্তা। অভিযোগ জয়নগরের বাসিন্দা নিজামুদ্দিনের। বকুলতলা চণ্ডীপুর এলাকায় তার একটি প্রতিষ্ঠান রয়েছে। সেখানে বহিরাগতদের নেশা ও অসামাজিক কাজ রুখতে রাস্তার ধারে বেড়া দিয়েছিলেন। এমনকি সাধারণ মানুষের বসার জন্য বটতলায় একটি মাচাও তৈরি করে দেন বলে দাবি নিজামুদ্দিনের। কিন্তু অভিযোগ,
আমার সমস্যা হলো এই যে জায়গার ওপর আপনার দাঁড়িয়ে আছেন এটা হলো চণ্ডীপুর মৌজা, বকুলতলা থানা, ময়দা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। এটা আমার 43 শতক বাস্তু রেকর্ডের জায়গা। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে আমার হাউস লোন নিয়ে এই বিল্ডিং তৈরি করা আছে। এর সামনে একটি বটগাছ আছে যেটা আমি দেখাশোনা করি, যুগ যুগ ধরে এটা আমার আয়ত্তে আছে। তো এটা দেখাশোনা করি। মানুষজন বর্ষার সময় এমনি সময় এসে সাহেব স্যার ওখানে এসে বসে, ইট টিট টেনে নিয়ে গিয়ে, তো লোকের খুব অসুবিধা হয়। আমরা গাড়ি টাড়ি নিয়ে ঢুকি, ভয় লাগে কখন কোন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই আমি গত 21 তারিখে জনগণের বসার উদ্দেশ্যে, আপনারা দেখে নিতে পারেন, আমি ওখানে একটা মাচা করে দিয়েছিলাম। তো জানি না কারা কীভাবে খবর দিল, বকুলতলা থানার অফিসাররা এলেন অনেকে, তার মধ্যে একজন মেন অফিসার যিনি দাঁড়িয়ে থেকে তার নেতৃত্বে এই এলাকার দুষ্কৃতী কিছুজন 5-7 জন আমার ওইগুলো সম্পূর্ণ ভাঙচুর করে লুট করে নিয়ে চলে যায়। বহু টাকার আমার ক্ষতি করে দিয়ে গেছে এবং লুট করে নিয়ে চলে যায়। আরও বলতে যায় যে এই জায়গাও আমরা দখল করে নেবো, আমরা অনেক কিছু করে দেখাবো। তাই আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি। আমার আইনের প্রতি আমার আস্থা আছে যে আইন আমার সঙ্গে দেবে, কারণ এটা হলো বাস্তু রেকর্ডের জায়গা। তাই মহামান্য আদালত গতকাল আমার অর্ডার দিয়েছে আমার জায়গা বাউন্ডারি ওয়াল করার জন্যে। ওই বটগাছটা যে আমার মধ্যে, সেটাও মহামান্য আদালত লিখে দিয়েছে। তাই হ্যাঁ, আমি আতঙ্কের মধ্যে, আমার যে কোনো সময় যে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। এটা আপনার মমতা ব্যানার্জি থেকে শুরু করে এসপি, এসডিও, আপনার বিডিও, ওসি, আপনার পঞ্চায়েত, সবাইকে আমি লিখিত অভিযোগ জানিয়েছি এবং প্রত্যেকে ডেলিভারি হয়ে গেছে, প্রত্যেকে পেয়েও গেছেন, সে রিসিপ্ট পেয়েছি। প্রশাসন মোটামুটি ফুললি আমার আশ্বাস আছে প্রশাসনের ওপরে যে না, আপনার ওটা নিয়ে আমার দেখছি আমরা, আপনার অত চিন্তা করতে হবে না। আমি চাচ্ছি ব্যাস আমার জায়গায় আমি সুন্দরভাবে বাউন্ডারি দেবো, আমি আমার জায়গায় ভালোভাবে থেকে এখানে আমি আমার ইন্টারন্যাশনাল বিজনেসম্যান ড্রাই ফ্লাওয়ারের হস্তশিল্পের আমি কারবার করি, হাজারো মানুষ আমার দেবতা করে খায়, আমি সেটুকু এখানে ভালোভাবে করে খেতে চাই।
এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিরুপায় হয়ে নিজামুদ্দিন বকুলতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দা রমজান মোল্লা জানান,
সমস্যা বলতে এটা এই মোহাম্মদ নিজামুদ্দিন সাহেবের জায়গা, ঠিক আছে। এখানে এই বটগাছটি রয়েছে।
একটু জোরে বল।
তো এখানে আমি এখানে কর্মচারী কাজ টাজ করি। তো এখানে বসার জন্য জায়গা করেছিল, বসার জন্য বটগাছের চারিদিকে একটা বসার জায়গা করেছে।
হ্যাঁ,
ওই বটগাছটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো ওটা বসার জন্য একটা জায়গা করেছে, সবার একটু সুবিধা হতো, ভালো হতো, সবারই ভালো হতো। কিন্তু যখন কাজটা করি তখন দেখি লোকজন এসে অনেকে কারা এসেছিলো জানি না, কিন্তু ওই জায়গাটা মানে সব কিছু ভেঙে চুরে নিয়ে চলে গেছে। আর পুলিশও এসেছিলো, পুলিশ এসে পুলিশকে দিয়ে সব মানে ভাঙাভাঙি করেছে আর কি।
পুলিশ ছিল?
এই ঘটনায় অভিযুক্তদের মধ্যে স্বপ্না বাগ জানান,
আমার অভিযোগ, আমার এটা গাছটা পূর্বপুরুষের গাছ, আমরা ছোটবেলাতে থেকে আসছি এখানে। ওনার উদ্যোগ, আমরা ওনারা এই গাছটা কেটে দেবে, সে কেটে কাটার জন্য এসব শুরু করেছে, এসব কাটা আমরা এসে বন্ধ করেছি। সেজন্য উনি আমাদের নামে প্রশাসনের কাছে কেস করেছে। এখন চাইছি গাছটা থাকবে, গাছটা থেকে আমরা রেলিং আমরা যেরকম এটা
কিন্তু উনি তো বলছে গাছ কাটছি না, উনি এখানে একটা বসার ব্যবস্থা করছে।
না না, এটা সব পাবলিকে জিজ্ঞাসা করো, এটা কয়েক বছর ধরে হচ্ছে। ওনার যদি করার উদ্দেশ্য থাকতো উনি অনেক বছর আগে কিনে অনেক বছর আগে করে দিত। উনি এখান থেকে গাছ কাটছে, ওখান থেকে জিসিবিতে ডাল ভেঙে দিচ্ছে, এখান থেকে যে গাছটা যাচ্ছে ডাল ভেঙে দিচ্ছে, ওনার ইয়েতে যায় সব করছে উনি। গাছটা মানে উনি সম্পূর্ণভাবে কাটার চেষ্টা করছে।
তবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান স্থানীয় পঞ্চায়েত সদস্য। তিনি বলেন,
এখানে এই বটগাছটি বিগত 150 বছর আমাদের জন্মের আগে থেকে আমাদের পূর্বপুরুষরা বলে আসছে যে এই বটগাছটা এখানে বিরাজমান। তা এখানে হিন্দু বলো মুসলিম বলো সবাই এখানে গ্রীষ্মকালে বসে আড্ডা মারে সব বয়স্ক লোকেরা। তা উনি এখন বর্তমানে 5-10 বছর জায়গাটা কিনে উনি বলছে যে আমি এই জায়গার মালিক, তা আমি এই বটগাছটা কিছুতেই ঘিরতে দেবো না। আমরা পঞ্চায়েত থেকে প্রধান ম্যাডামের সঙ্গে কথা বলে যে ঘিরবো বলে সেই প্ল্যান পরিকল্পনা করেছি, উনি কিছুতে ঘিরতে দিচ্ছে না। এই নিয়ে সব গ্রামের মানুষ ক্ষুব্ধ। এখন আমাদের সরকারের কাছে এটাই রাস্তা, বা আমাদের ময়দা গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম বলুন, আমাদের বিধায়ক সাহেবের কাছে এটাই আমার অনুরোধ, যাতে উনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বটগাছটা ঘিরে দিয়ে গ্রামের মধ্যে একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখুক।
এই ঘটনায় চাপা উত্তেজনা রয়েছে এলাকায়, আতঙ্কে দিন কাটছে নিজামুদ্দিনের। Bureau report, news Diganta Barta.